পরবর্তীকালে সরকারকে বলবো আপনার পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন কারা আমাদের ভূখণ্ড নষ্ট করার জন্য ভূখণ্ডকে আলাদা করার জন্য চক্রান্ত করতেছে কঠোর হস্তে দমন করুন যদি আমাদের প্রয়োজন হয় আমাদের সাথে নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধভাবে সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভিন্ন চুরমার করে ফেলবে ইনশাআল্লাহ

আমরা ভুল হতে পারে জناب محمد رسول الله صلی اللہ علیہ وسلم দুনিয়াতে কেন এসেছেন এই বিষয় আমরা অনেকেই জানি না আমরা অনেকেই মনে করে জناب محمد رسول الله صلی اللہ علیہ وسلم দুনিয়াতে এসেছেন শুধু আখিরাতের কথা বলার জন্য দুনিয়ার সমস্যা সমাধানের জন্য আমলবী দুনিয়াতে আসেনি নাই এখানে দেখবেন দুনিয়ার কোনো সমস্যা সমাধানের জন্য আমরা কালমার্কস মার্স আব্রাহাম লিঙ্কন সকোটিস পেলেটো অ্যারোস্টোটাল মন্টেস্কো রুশো লক এই সমস্ত লোকদের কাছে দুনিয়ার সমস্যা সমাধান খোঁজ করি সমাজের সমস্যা সমাধান কে দিবে সোশ্যালিজম দিবে কমিউনিজম দিবে আজকে অর্থনৈতিক সমস্যার সমাধান কে দিবে বলছে ব্যামুক দিবে আজকে মানুষের বৈষম্য দূর কে করবে বলছে কমিউনিজাম করবে ইসলাম ইজাম যে সব কিছু সমস্যার সমাধান এটা আমরা অনেকেই জানি না আমি মনে করি মূল সমস্যাটা এখানে জনায়ু মোহাম্মদ রসল্লাহ সাল্লাম আলী ওয়াসাল্লাম তিনি বললেন আমি অচিরি এমন এক সমাজ উপহার দেব মদিনার থেকে হাজরা মহ পর্যন্ত মক্কা পর্যন্ত একটা যুবতী নারী একা একা যাবে হাঁটবে শিকার হবে না ধর্ষিতা হবে না লুণ্ঠিত হবে না এই এক হাদিস গবেষণা করলে দেখবেন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাসাল্লামের কাজটা কি ছিল সমাজ বিপ্লব কিভাবে করেছেন নবী আলী সাল্লা যে যুগে এসছেন সেই যুগটার নাম জাহিলিয়াত যে জাহিলি যুগে এমন কোনো অপকর্ম নাই যে অপকর্ম হয় নাই ধর্ষণ খুন মানুষের সাথে খারাপ আচরণ চুরি ডাকাতি জুলুম অত্যাচার অভিচার মানুষের মধ্যে ভেদাভেদ গোলামদের কোনো অধিকার ছিল না যেখানে মহিলাদের কোনো অধিকার ছিল না শ্রমিকদের অধিকারের প্রশ্নই আসে না সেই মানুষদেরকে সেই সমাজটাকে জনার মোহাম্মদ রাসো আসাল্লাম এমন এক সমাজ হিসাবে গড়ে তুলছেন যে একজন সুশ্রী সুন্দরী মেয়ে এক একা হাঁটবে কোনো যুবক তার দিকে দৃষ্টিতে তাকাবে না তাকে এসি নিক্ষেপ করবে না তাকে ধর্ষণ করবে না অত্যাচার করবে না অবিচার করবে না লুণ্ঠিত হবে না মানুষগুলি এত ভালো হয়ে যাবে মনে হয় যেন চেহারায় মানুষ কিন্তু তার অন্তরটা ফিরিস্তার হয়ে যাবে মরুভূমির মধ্যে এক মহিলা হাঁটতেছিলেন হঠাৎ পিছনে আওয়াজ পাইতেছেন ফিরে দেখেন এক পুরুষ মহিলা ভরকে গেছে মনে হয় আজকে আমার ইজাদ আপনার থাকবে না নষ্ট হয়ে যাবে পুরুষ বুঝতে পারছে মহিলা ভয় পেয়েছে অমনি পুরুষ আওয়াজ দিয়ে বলছেন তোমার কোনো ভয় নাই আমি একজন মুসলমান তোমার কোনো ভয় নাই আমি একজন মুসলমান মুসলমান মানি মুসলমান মানি সে কোন অবস্থাতে কাউ হিজাত কে লুণ্ঠন করতে পারে না মুসলমান মানি কারোর জুলুম করতে পারে না মুসলমান মানি সে কোন অবস্থাতে ইপ্রেজেন্ট করতে পারে না মুসলমান মানি সে কারোর উপরে কোন অবস্থাতে হস্তকে অবৈধ হস্তকে করতে পারে না এর নাম মুসলমান সে মুসলমান বললেন হে মহিলা তুমি পিছনে থাকো আমি সামনে যাই তুমি যেখানে যেতে চাও আমি সেখানে এখানে যারা দারুণ অবস্থা আছেন আমার নবীকে করেন কিন্তু আমার নবীর আদর্শকে পছন্দ করেন না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীর আইন বাস্তবায়ন হোক এইটা অনেকেই চান না আমার নবীকে ভালোবাসেন যদি আমার নবীকে নেতা মানতে চান না আমার নবীকে ভালোবাসেন কিন্তু আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য জীবন দুঃসর্গ করতে চান না এইটাই হলে সবচেয়ে বড় দুঃখের বিষয় নবীকে মোহাম্মদ করেন আদর্শ বাস্তবায়ন কে করবেন না প্রিয় ভাইয়া আমার জনায় এবং হেম্ত রসাল্লোল্লাহি সাল্লাল্লাহ আলী ওয়াসাল্লাম বিদায় ভাষণে যে বক্তৃতা দিয়েছিলেন আমি মনে করি এক বক্তিতে যে আজকে বাস্তবায়ন হয় বৈষম্য থাকবে না আমার নবী বলেছিলেন আজকে কে কালো কে সুন্দর কে বংশীয় কে নরবংশীয় কে গোলাম আর কে মালিক দেখার করে বিষয় নয় আশ্রাফুল মাকলুকার সবাই সমান আল্লাহ আকবর আজকে আমরা কি দেখেছি কমিউনিজামের মধ্যে কমিউনিজামের মধ্যে সাম্যবাদ কিন্তু সাম্যবাদ তারা সৃষ্টি করতে পারে নেই আমেরিকার প্রেসিডেন্ট এবং সেখানে প্রজা একই বিছানায় থাকে না একই ঘরে বসবাস করে না কিন্তু জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম এমন সাম্যতা সৃষ্টি করেছেন যে জনাব মোহাম্মদ রসুল্লাহি সাল্লি ওয়াসাল্লাম তার সাহাবাদের মধ্যে থাকলে মানুষ চিনতেই পারত না যারা আমার নবীকে চিনতেন না কে নবী আর কে সাহাবি আপনি চিন্তা করতে পারছেন কোন দুনিয়ার মধ্যে এই সাম্যতা কেউ সৃষ্টি করতে পারেন পারেননি একই দস্তার খানে নবী এবং তার উম্মাত খানা খেতেন একই সাথে চলাফেরা করতেন খন্দকের ময়দানে আমার নবী পেটও পাথর ছিল সাহাবাদের পেটের মধ্যে পাথর ছিল আমার নবী ক্ষুদার্থ ছিলেন তার সাথীরাও ক্ষুদার্থ ছিলেন আপনারা জানেন খন্দকের ময়দানে সাহবারা তারা এসাদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন তারা আক্রমণ শিকার হয়েছিলেন আমার নবী এসির মধ্যে ছিলেন না আমার নবী আলি সালাম যুদ্ধের ময়দান যুদ্ধ করতে গিয়ে তার দাম শহীদ হয়েছিল রক্ত ঝরেছিল জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম শুধু আপনার মতো আমার মতো বয়ান করতেন না বরং যা বয়ান করতেন বাস্তবে তা নিজে পড়তেন এর নাম আমার নবীর আদর্শ নবীর চরিত্র আমি বিশ্বাস করি আজকে যদি নীতি অ্যাপ্লাই করা হয় তার অর্থনীতি অ্যাপ্লাই করা হয় আমি আল্লাহর কসম করে বলতে পারি আগামী দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে একজন গরিবও থাকবেন আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বর্তমানে বর্তমানে পুঁজিবাদী অর্থনীতি এটা ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় উদাহরণস্বরূপ আজকে আপনি ব্যাংকে যাবেন ভাই আমাকে এক লক্ষ টাকা লোন দেন ব্যাংক ওয়ালা বলবে মর্গেজ দেন আপনি বলবেন ভাই আমি তো গরিব মানুষ মর্গেজ নাই তো আপনাকে কিভাবে মর্গেজ দেব ব্যাংক বলবে টাকা আপনার জন্য না যার আছে টাকা তার জন্য টাকা কার জন্য যার আছে তার জন্য তাহলে ধনীকে দ্বিতীয়বার ব্যাংক ধনী বানিয়েছে আবার মাঝে মাঝে লোন মাপ ইন্টারেস্ট মাপ তাহলে একজন ধনী চারবার ধনী হয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল ব্যাঙ্ক তাকে এক লক্ষ টাকা দিছে যে নিছে তারই লোন মাপ তার ইন্টারেস্ট মাপ তাই ধনী চারবার ধনী হয়েছে আর গরিব পাঁচ টালার থেকে খেয়েছে আগের থেকে এক লক্ষ টাকা ছিল না পেটের মধ্যে এক লাখ থেকে ব্যাংক থেকে এক লক্ষ টাকা দেয় নাই দুই লাখ কি তার লোন মাফ হয় নাই তিন লাখ কি তার ইন্টারেস্ট মাফ হয় নাই চার লাখ কি শুধু কি তাই যেই বড় টাকা মাফ করা হয়েছে বাংলাদেশ ব্যাংকে সেই টাকা থাকলে বাংলাদেশের নাগরিক হিসাবে গরিবর সেই অংশে ছিল কিন্তু বড় লোকদের মাফ করার কারণে তার তাদের মধ্যে আর এক লাখ পাঁচ লাখ থি তাই গরিব লাখ থেকে পাঁচটা আর বড় লোক ধনী হয় চারবার বর্তমান অর্থনীতি ধনীকে ধনী বানায় গরিবকে গরিব বানায় আর ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায় আর ধনীদেরকে ভারসাম্য রাখে বিশ্বাস হয় না ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য জাকা গরিবদের জন্য ফেতরা গরিবদের জন্য সটকা গরিবদের জন্য ওসর গরিবদের জন্য দান গরিবদের জন্য গোটা ইসলামের অর্থনীতি গরিবদেরকে ধনী বানাবার জন্য আর কপাল পরা মুসলমান ইসলামী অর্থনীতি আপনাই করতে চায় না ইসলামকে পছন্দ করে না এর জন্য দরিদ্র সীমা নিজেই রয়ে গেছে দরিদ্র সীমার উপরে উঠতে পারছে না এর জন্য বলবো আমার গরিব বন্ধুরা আসুন ইসলামী অর্থনীতি আপনাই করুন দেখো সবাই ধনী হয়ে যাবে আজকে যাদেরকে আমরা ক্ষমতায় নেই তারা কি করে আঙ্গুর ফুলে কলা গাছ নয় বট গাছ হয় আজকে বাংলাদেশ থেকে চোদ্দ লক্ষ কোটি টাকা পাচার করেছে আজকে বাংলাদেশ ব্যাংক থেকে ওরা লুটপাট করে আটানব্বই হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটপাট করেছে আপনি কি জানেন আজকে এখানে যারা দাঁড়ানো আছেন প্রত্যেকের মাথার উপরে দেড় লক্ষ টাকার ঋণ আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে সেই সন্তান দেড় লক্ষ টাকার ঋণ নিয়ে দুনিয়াতে দুনিয়ার চেহারা দেখবে দুনিয়ার মুখ দেখবে আপনি জানেন আঠারো লক্ষ টাকা ঋণ করেছে আজকে বাংলাদেশের ব্যায়ামগুলি সব লুটপাট করে ফেলেছে আজকে মানুষ আগার করতেছে আর জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম এমন অর্থনীতি অ্যাপ্লাই করেছেন ওমার খতাম গদি আল্লাহ জমানায় জাকাত দিয়া ঘুরছে কিন্তু জাকাত গ্রহণ করবে এরকম কোন মানুষ পাওয়া যায় নাই সব দরিদ্রশীবার উপরে সব ধনী হয়ে গেছে ইসলামী অর্থনীতি গরিবদেরকে ধনী বানায় আসুন আমি ইসলাম অনুযায়ী অর্থনীতি বাস্তবায়ন করি তাহলে সবাই ধনী হয়ে যাব ইসলাম কি ইসলাম এমন এক সৌন্দর্যতা ইসলাম এমন এক কানুন ইসলাম এমন এক নিয়ম যেই নিয়মের মধ্যে সরকারের দায়িত্বে থাকবে সমস্ত মিসকিনরা মিসকিনদের দায়িত্ব নেবে সরকার এটিএমদের দায়িত্ব নেবে সরকার বিধবাদের দায়িত্ব নেবে সরকার আজকে যেই মেধাবীরা গরিব শ্রমিক তাঁতি মজদুরদের সন্তানেরা মেধাবী কিন্তু অর্থের কারণে উচ্চ ডিগ্রি অর্জন করতে পারছে না সরকার তাদেরকে খরচ দিয়ে উচ্চ টিকি অর্জন করার ব্যবস্থা করে দিবে ইসলাম যদি ক্ষমতা আসে তাহলে আমার মা বোনেরা ধনী হয়ে যাবে আমরা অনেকেই মনে করি ইসলাম ক্ষমতা আসলে মহিলাদের অবস্থাটা কি হবে আপনি কি জানেন জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম সর্বপ্রথম ব্যবসা শুরু করছেন আম্মাজান খাজর কুব্বা রাদিয়াল্লাহু তাআলা অর্থের মাধ্যমে ব্যবসার মাধ্যমে যদি ইসলাম ক্ষমতা আসে আমার মা বোনেরাও ব্যবসা করতে পারবে তারা ইসলামের নিয়ম অনুযায়ী বড় বড় ধনী হয়ে যাবে যদি ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করি ইসলামী কানুন অ্যাপ্লাই করি তাহলে মা বোনেরা ধনী হবে শ্রমিকরা ধনী হবে কুড়িরা ধনী হবে মজদুররা ধনী হবে আমি বিশ্বাস করি ইসলামী অর্থনীতি যদি অ্যাপ্লাই করা হয় তাহলে বাংলাদেশে তেপান্ন বছর স্বাধীন হওয়ার পরেও আজকে শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য একজন শ্রমিকও তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নামতে হবে না বরং সরকার আগের প্রত্যেক শ্রমিকের মর্যাদা এবং তাদের অধিকার ফিরিয়ে দিবে বাস্তবায়ন করবে ইসলাম নাম সাল এবং ভাইরা আজকে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম বদরের ময়দানে অংশগ্রহণ করেছেন নতুন ইসলামী কান্ট্রি করার জন্য নয় বরং যেই কান্ট্রি আছে সেটি হেফাজত করার জন্য ওহুদের মধ্যে অংশগ্রহণ করেছেন নদুর ইসলামী বিপ্লবের জন্য নয় বরং যে ইসলামী হুকুমত আছে সেইটাকে সংরক্ষণ করার জন্য খন্দকার মধ্যে অংশগ্রহণ করেছেন সংরক্ষণ করার জন্য আজকে আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র চলতেছে মনে রাখতে হবে পার্বত্য অঞ্চলে আমাদের আমাদের ভূখণ্ড নিয়ে ষড়যন্ত্র স্বাধীনতা যাচ্ছে তারা সেখানে স্বতন্ত্রভাবে আইন চাচ্ছে এটা কিসের আলামত আমি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনি পার্বত্য অঞ্চলের দিকে খেয়াল করুন কারা আমাদের ভূখণ্ডকে নষ্ট করার জন্য ভূখণ্ডকে আলাদা করার জন্য চক্রান্ত করতেছে কতর হস্তে দমন করুন যদি আমাদের প্রয়োজন হয় আমাদেরকে সাথে নেন যদি আপনি না পারেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণ ঐক্যবদ্ধ হবে সমস্ত ষড়যন্ত্রকারীদের সমস্ত ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র ভিন্ন চুর মার করে ফেলবে ইনশাআল্লাহ আজকে সেখানে আমাদের বাংলাদেশের নাগরিকদেরকে সেটেলার বলতেছে আমি মনে করি পার্বত্য অঞ্চল পার্বত্য অঞ্চলেরা ভূখণ্ড ওখানে আইন চলবে বাংলাদেশের অন্যান্য জেলার মধ্যে যে আইন পার্বত্য অঞ্চলে একই আইন চলবে ভিন্ন কোন আইন পার্বত্য অঞ্চলের জন্য করা যাবে না এরপর আসুন অন্তর্বর্তী সরকার আজকে জীবন দিয়েছি আমরা রক্ত দিয়েছি আমরা জীবনের মায়া ত্যাগ করে রাস্তায় ছিলাম আমরা আর আজকে সংস্কারের জন্য যে উপদেশটা নিয়োগ করতেছেন সেই উপদেশ তাদের মধ্যে আলেম নাই এই দেশের মাটি ও মানুষের সাথে যাদের জীবন যাদের মরণ যাদের কেনার মধ্যে বেগম পারা নাই সেই আলেম প্রতিনিধিদেরকে যদি আপনি সংস্কারের জন্য অন্তর্ভুক্ত না করেন তাহলে আমি মনে করব আপনি বৈষম্য করতেছেন আপনি ওলামাদের সময় বৈষম্য করতেছেন এদেশের বেরব্বই পার্সেন্ট মুসলমানদের দাবি ও দাওয়ার সাথে তাদের আকাঙ্ক্ষা আশার সাথে আপনি ডাক্তারি করতেছেন যদি আলেম করে প্রতিনিধি প্রত্যেকটা সংস্কারের মধ্যে না থাকে তাহলে আমরা এই প্রতিনিধি মানি না আমরা এই কমিটি মানি না এই কমিটি প্রত্যাখ্যান করতে হবে এদেশের মাটি ও মানুষের সাথে যাতে সম্পৃক্ত নারীর সাথে যাতে সম্পৃক্ত সে ওরাম ইকলামকে অবশ্যই সামনে রাখতে হবে আজকে আমরা দেখলাম শিক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি এদেশের মাটি ও মানুষের আশা এবং আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারবেন না কাজে আমাদের দাবি যদি উপেক্ষা করেন আমাদের দাবি যদি আপনি উপেক্ষা করেন আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যদি এই ওলামায়ে কেরাম বাংলাদেশের ৯৩ মুসলমান আপনার বিরুদ্ধে আওয়াজ তুলে আপনি এক সেকেন্ডও দিয়ে থাকতে পারবেন না কাজে এদেশের মাটি ও মানুষের সাথে বেঈমানি করবেন না তাদের মতের খেলাফ কাজ করবেন না আশা করি বাস্তবায়ন হলে এদেশের দেশের মানুষ শান্তি পাবে জেলে তাতি কামার ঋষি চামার শ্রমিক মজদুর ধনী গরিব শিক্ষিত পুরুষ পুরুষ এবং মহিলা